আসসালামু আলাইকুম, আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। কথা বলবো গোডক্সের 5 হোল্ডার এই সফট বক্সটা নিয়ে। সফট বক্সটা কিন্তু আপনারা যারা আমাদের আলফার ভিডিও দেখেন সবসময়, তারা কিন্তু চেয়েছেন যে ভাই আপনাদের গোডক্সের সফট বক্সটা কোথায়। চাইনিজ কিট তো আমরা অনেক দিন ধরেই সেল করি, কিন্তু Godox এই ফার্স্ট। চলেন, আমি যেহেতু নতুন, ভিডিওটা আপনারা যারা নতুন তাদের জন্য মানে অনেক উপকারের একটা ভিডিও হবে। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন। আমি কিন্তু এই ফার্স্ট এটা আনবক্স করলাম, দেন হচ্ছে আপনাদের সামনেই সেট আপ করবো। তো আমি মনে করতেছি আমার মতো যারা নতুন তাদের সবার হেল্প হবে। চলেন আমরা এটা একদম পুরোপুরি সেট করব এবং কোন স্ট্যান্ডে সেট করতেছি এবং এটা দিয়ে আসলে কিভাবে কাজ করতে পারবেন মোটামুটি সব কিছু বলার চেষ্টা করব যতটুকু জানি আর কি। তো চলেন আমরা শুরুটা শুরু করি। এ হচ্ছে গোডক্সের সফট বক্স। এটার ফার্স্টে আমি একটু দেখাইনি, সেট করার পর দেখানো যাবে না। এখানে হচ্ছে তিনটা সুইচ দেওয়া আছে, যেটা দিয়ে একটা দিয়ে হচ্ছে আপনার এটা দিয়ে দুইটা Light অন হবে, এটা দিয়ে দুইটা Light অন হবে এবং এটা দিয়ে সিঙ্গেল Light অন হবে। প্রত্যেকটার মধ্যে ইন্ডিকেটর দেওয়া আছে, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে এটা দিয়ে ডাবল Light অন হচ্ছে, এটা দিয়ে সিঙ্গেল Light অন হচ্ছে। দেন হচ্ছে একটা অ্যাডাপ্টার পাবেন। আর গোডক্সের যে অ্যাডাপ্টারটা আমি একটু দেখাই, কত প্রিমিয়াম অ্যাডাপ্টার ওরা দিছে যে আপনি যদি নর্মালি সুন্দর করে ব্যবহার করেন আমার মনে হয় না এটা সারা জীবনে কিছু হবে। এই হচ্ছে অ্যাডাপ্টারটা গোডক্সের, এটা অনেক লং একটা তার দিছে ওরা। চলেন আমরা শুরুতে স্ট্যান্ডটা একটু দেখে নিই। এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের 1 কেজি ওয়েটের একটা স্ট্যান্ড, এই যে এখানে লেখা আছে 1 কেজি ওয়েটের একটা স্ট্যান্ড। আর এটার মডেলটা হচ্ছে MT75। চলেন আমরা এটা একটু খুলি, দাঁড়া করাই, দেন হচ্ছে আমরা আস্তে আস্তে সেট করি গোডক্সটা। এই হচ্ছে স্ট্যান্ড, এই যে এই স্ট্যান্ডটার মধ্যে আপনি যদি চান সব ধরনের Light ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে মোটামুটি যত ধরনের Light পাওয়া যায়। আর এটা যেহেতু জ্যামারি ব্র্যান্ডের, সেহেতু আপনারা হাতে নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন আর কি। চলেন, এর বেশি লম্বা লাগে না, এটা কিন্তু আরো অনেক লম্বা হয়, তাও একটু দেখাই দিই আমি। এটা কিন্তু প্রায় 7 ফিট পর্যন্ত লম্বা হয়। এত লম্বা যেহেতু আমার এখন আপাতত দরকার নাই, সেক্ষেত্রে আমি এখানেই লকটা করলাম। দেন চলেন আমরা একটু সেট করি।
ইয়া জিনিসটা দেখা দিও,
Softbox যারা, Godox যারা অনেক দিন ধরে ব্যবহার করেন, আমার ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ফার্স্টেই বলে নিছি আমি কিন্তু একদমই নতুন, তো এই আর কি। আচ্ছা, এটা পরে আমি সেট করতেছি। চলেন এখন ছাতাটা সেট করে নিই।
ব্যাগটা দেখা নাও।
ও আরেকটা জিনিস দেখাই, এটার মধ্যে যেমন একটা স্ট্যান্ড দেওয়া আছে ক্যারি করার জন্য খুব সুন্দরভাবে। আর গোডক্সের এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে, যেটা খুব সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ দিছে, যেটা অফিসিয়াল ব্যাগের মতো, আপনি চাইলে হাতেই ক্যারি করতে পারবেন আর কি। চলেন আমরা একটু খুলি। আর ব্যাগটা কিন্তু ভাই অনেক মজবুত একটা ব্যাগ দিছে। এই যে গোডক্সের এখানে দেয়া আছে www.godox.com। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ছাতা, আর এই হচ্ছে আপনার স্ট্যান্ডগুলো। চলেন আমরা সেটটা করে ফেলি, দেন হচ্ছে বাকিটা দেখব।
ওটা খোলা
শুরুতে আমার মনে হয় যে আপনি যদি রডগুলো সেট করে নেন, দেন আপনার জন্য অনেক বেশি উপকার হবে। আমি রডগুলো জাস্ট একটু সেট করে নিই।
হ্যাঁ,
রডগুলো সেট করে নিলে, প্রথমে রডগুলো যদি সেট না করেন পরে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন রডগুলো সেট করতে।
এই সেটআপটা একটু দেখায় দাও, এটা এই সাইডটা ঘুরে করো।
এই যে এখানে যেই আপনার এগুলো দেয়া আছে, এই যে এই দুইটার কাপড়ের মাঝখানে এটা ঢুকবে রডগুলো। এই যে এই দুইটা কাপড়, এখানে যে দুইটা কাপড় দেয়া আছে, এই দুইটা কাপড়ের মাঝখানে এই রডগুলো ঢুকবে। দেন হচ্ছে এখানে জায়গা দেয়া আছে আর কি।
কলসের পানি ঘুরতেছে, ডালতেছে, আবার ব্যালেন্স হচ্ছে জোয়ার ভাটার মতন। জোয়ারে যাচ্ছে, বাটায় যাইতেছে, এটা জোয়ারে আইতেছে। একটা বাটায় যাইতেছে, শুকায় গেলে তো এটার মধ্যে আর পানি হইব না।
মোটামুটি ভালো একটা সময় দরকার। আপনি যদি চাইনিজ কিটটা আবার একটু ইজি আছে, আর এগুলো সব কিছু যেহেতু একটু হেভি, তার জন্য এটা একটু তুলনামূলক একটু কষ্ট, একটু ভালো টাইম লেগে যাবে আর কি। চলেন আমরা এখন সেট করে ফেলি, এখন কাজ শেষ। চলেন আমরা একটু সেট করি। আমি যদি এখান দিয়ে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটাতে কিন্তু হোল্ডার দেওয়া আছে। এই যে সাইডে যেই ছিদ্রগুলো দেখতেছেন এগুলোর মধ্যে আসলে রডগুলো যাবে। তো চলেন আমরা সেট করি।
কি ভালো হইলো আপনার করে রাখ।
বাইর করে নিন।
আচ্ছা, অবশেষে লাগাইতে পারছি। আর যে জিনিসটা হচ্ছে, এটা আমি যে জিনিসটা ফেস করছি সেটা হচ্ছে আপনারা এই যে 1 2 1 মানে 1 2 যেগুলোতে আছে এগুলোতে ব্যবহার করবেন না। এই যে 2 যেগুলোতে আছে প্রত্যেকটা 3 যেটাতে আছে, এই যে 3, তারপর হচ্ছে এই যে 1 3, এই যে 1 3, 3 যেটাতে আছে 3-এ ব্যবহার করবেন। প্রত্যেকটা এই রড যেগুলো দিছে এগুলো প্রত্যেকটা হচ্ছে 3-এ ব্যবহার করবেন, তাহলে ইজিলি এটা ওর শেপে চলে আসবে আর কি। তো একটু টাফ, শুরুতে একটু প্রবলেম হলেও একবার সেট করে ফেললে দেন আর প্রবলেম হবে না। তো এই আর কি। চলেন এখন ফুল সেটটা করি এবং Light লাগাবো আমরা। Light লাগিয়ে দেখবো যে আসলে কোন অবস্থায় আছে। ও আরেকটা জিনিস ফেস করবেন আপনারা, আমি একটু দেখাই দিই।
আলিফে পাঠাইতেছি এই প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিই। আমি তো লিঙ্ক দিছি, আলিফে কথা বলতেছে ওর সাথে।
এই যে আরেকটা জিনিস আমি একটু দেখাই দিই, এই যে Godox লেখাটা আপনি যদি এটা উপরে রাখতে চান সেই ক্ষেত্রে কি করবেন, বা এখন কিন্তু একটা ফুল সুন্দর কিন্তু শেপে আসে নাই, ও খুব যে সুন্দর লাগতেছে জিনিসটা কিন্তু এমন না। তো সেই ক্ষেত্রে আমি যে জিনিসটা করব, এখানে কিন্তু দুইটা ঘোরানোর জায়গা দেওয়া আছে, এই দুইটা লুজ করে দেন হচ্ছে আমি পুরা জিনিসটার একটা সুন্দর একটা শেপে নিয়ে আসবো। চলেন আমরা একটা সুন্দর শেপে আনি জিনিসটাকে।
ওইভাবে ঘুরাও মেহেদি, ওইভাবে পিছন থেকে ঘুরে দাও,
চলেন সুন্দর একটা শেপে আনি জিনিসটাকে, আমার যেন দেখতে ভাল লাগে জিনিসটা। এই যে এই দুইটা ঘুরাইলাম, দেন হচ্ছে আমি একটা সুন্দর শেপে নিয়ে আসবো। এই যে এখন আমার কাছে জিনিসটা দেখতে অনেক বেশি ভাল লাগবে আর কি। এই যে আর এখন চলেন আমরা এটা একটু লাগিয়ে দিই, দেন এটা আরো বেশি সুন্দর লাগবে, লাইটের আলোটা যেন এদিক দিয়ে বের হইতে না পারে। এই যে ফুল সেট আপ কমপ্লিট। আমরা এখন শুধু লাইটটা লাগাবো, দেন হচ্ছে কেবলটা লাগাবো, দেন দেখবো যে আসলে এটা কি পরিমাণ কি আমাদের দিচ্ছে আর কি আউটপুট।
সোজা।
আর এইটার সম্পর্কে আমি একটু বলে দিই, এই যে এটা সম্পর্কে আমি একটু বলে দিই, আমাদের এই লাইটগুলো আমাদের খুব কম দামি Light, জাস্ট টেস্ট পারপাস কিনে আনা হয়েছে। আপনারা আচ্ছা ভিতরে আমি লাইটগুলো সেট করে দিছি। আমার যেহেতু 4টা Light আছে, আমি একটা Light ব্যতীত, ওয়ানটা ব্যতীত বাকি দুইটাতে আপনি 4টা Light সেট করে দিছি আর কি। আর আপনার এক সুইচে তো আমি শুরুতেই দেখাই দিছি দুইটা করে Light জ্বলে। আর আমি আরেকটা কথা বারবার বলি যে আপনারা আসলে যাদের বাজেট বেশি তারা বেশি ওয়াটের লাইটগুলো লাগাবেন। এরকম লোকাল Light লাগাইলে কিন্তু আপনার এত দামি একটা প্রোডাক্টের পুরো আউটপুটটা আপনি পাবেন না। সো আপনারা দামি Light লাগানোর চেষ্টা করবেন। চলেন আমরা পর্দাটা একটু সেট করি।
এই মুহূর্তে আলোটা জ্বালাও, আলোটা একটু এই মুহূর্তে জ্বালাও।
আচ্ছা এই মুহূর্তে আমি একটু আলোটা যদি জ্বালানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন।
এই হচ্ছে আলো আর কি। তো আমি এখন আলোটা সফট হওয়ার জন্য যে কাজটা করা দরকার, আমি এটা দিয়ে দিব, উপরে যে পর্দাটা এটা দিয়ে দিব। দেন হচ্ছে দেখেন আলোটা একদম সফট একটা আলো প্রোভাইড করবে আর কি। তো চলেন আমরা পর্দাটা সেট করে ফেলি। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিই, এগুলো সফট বক্সগুলো কিন্তু সচরাচর রিং লাইটের মতো না যে আপনি আসলে সামনে দিয়ে দিবেন আর আপনার চেহারা খুব বেশি ফ্রেশ হয়ে যাবে, জিনিসটা এমন না। Softbox ব্যবহার করার জন্য আপনার অ্যাঙ্গেল জানা লাগবে, তারপর হচ্ছে কোন অ্যাঙ্গেলে রাখলে আসলে আপনার ভিডিওটা খুব বেশি সুন্দর আসতেছে সেইটা জানা লাগবে। সেটা একটু ইউটিউব থেকে দেখে রিসার্চ করে নেবেন যে আসলে আপনার একটা দিয়ে হবে নাকি দুইটা প্রয়োজন। দুইটা যদি প্রয়োজন হয় দুইটাই নিতে হবে, আর একটাতে যদি হয় তাহলে একটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই আর কি। তো আমি আবারও বলে দিই, আপনারা যারা এটা অর্ডার করতে চান আমাদের আলফা অ্যাক্সেসরিজ বিডি আমাদের ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার করতে পারেন। আর আবার যদি চান আমাদের পেজ থেকে অর্ডার করতে, আমাদের পেজ থেকে আপনি চাইলে কল করে অর্ডার করতে পারেন, মেসেজ করে অর্ডার করতে পারেন। আবার যদি কেউ চান যে আমাদের শপে আসবেন, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই। হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ার মার্কেটের ৮ নম্বর গেট দিয়ে ঢুকলে ৮ নম্বর সিঁড়ি পাবেন। ৮ নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। আপনারা দুইটা শপ পেয়ে যাবেন, মানে সিঁড়ির মুখে উঠে খোঁজা লাগবে না। তো আমাদের শপে এসে আপনি বসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আর কি। আর আরেকটা জিনিস বলে দিই, আমাদের অনলাইন থেকে যারা অর্ডার করবেন তারা জেনে থাকবেন যে আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম প্রযোজ্য। এটা যদি 4-5 হাজার টাকার প্রোডাক্ট হয়, মিনিমাম 500 টাকা অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। আলফার পাশেই থাকবেন। আর আমি সর্বশেষ প্রাইসটা একটু বলে দিব। এটার প্রাইস হচ্ছে 5950 টাকা। 5950 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র কিটটা। আর যদি স্ট্যান্ড সহ নিতে চান সেক্ষেত্রে 7150 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আলাদা আলাদা যদি কেউ নিতে চান যে ভাই আমার Light দরকার নাই শুধু স্ট্যান্ড দরকার, সেই ক্ষেত্রে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আবার যদি বলেন না ভাই শুধু লাইটটা নিব, সেক্ষেত্রে শুধু লাইটটাও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।